আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ননি ফল। এটার গুণাগুণ অনেক, একের ভিতর সব বলা যায়। এটা বাত, ব্যথা, চর্মরোগ, চুলকানি, ক্যান্সার, সব ধরনের, যাদের ব্রেস্ট ক্যান্সার আছে তাদের প্রচুর কাজ করে, এবং যাদের হাঁটু ব্যথা, পুরাতন ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা যাদের আছে, এই ফল খেলে আল্লাহর রহমতে ব্যথাগুলো নিরাময় হয়ে যায় ইনশাআল্লাহ। প্রতিটা ফলের ভিতরে আল্লাহ কোনো না কোনো শেফা দিয়ে দিয়েছে। তো যাদের এমন ধরনের সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আচ্ছা, ননি ফল দেখেন কত সুন্দর সুন্দর সাইজ। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে ক্যান্সার, বাত ব্যথা, চর্মরোগ, চুলকানি ইত্যাদি রোগের জন্য, যাদের এজমা আছে, ডায়াবেটিস, সব রোগের জন্য ইনশাল্লাহ এটা উপকার করে। খেয়ে এক মাস খেলেই একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।